বৈশাখ মাসে চড়া গরম, আরো যদি হয় খাটনির কাজ, কি যে একটা অবস্থা হয়। তো যাই হোক, আজি হামরা আসছি জটেশ্বর। যেমন কি তোমরা লাস্ট টাইম দেখেছেন মোর যে স্টুডিওর যে ভিটিত মাটি দেওয়া কমপ্লিট, কিন্তু বাকি ছিল পিলারের কাজ।
হইছে।
মুই লাস্ট টাইম মিস্ত্রি দুইটা ডাকে আনি মুই পিলারের কাজগুলো কিন্তু ঠিকা দিয়া দাও, আর এই পিলারের ফর্মাগুলো আনি দেওয়ার দায়িত্ব কিন্তু মোটে থাকে। তো এই জন্য সকাল সকাল মোর একটা চাচাতো ভাইয়ের সাথে বেড়ে পড়ি আমার জটেশ্বরের উদ্দেশ্যে ফর্মা আনার জন্য। জটেশ্বর আমার বাড়ি থেকে প্রায় 20-25 কিলোমিটারের অধিক হবে, তো এই জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়ি। আর দিনটা ছিল শুক্রবার, মাথাত কিন্তু আমার জুমার নামাজ ছিল। কিন্তু দুঃখের বিষয় হলো কি, সেদিন কিন্তু আমরা জুমার নামাজ পড়ির পাই নাই, কারণ জটেশ্বর থেকে আমার বাড়ি যাওয়ার যে রাস্তাটা যে এত খারাপ, যাওয়া আসাতে যে এতলা সময় লাগে যাবে আমার কোনোদিন ভাবিরও পাই নাই। আর যাওয়া আসার পথে আশেপাশে সেরকম মসজিদও পাই নাই যে ঢুকি নামাজটা আদায় করবো। তো যাই হোক, পিলারের ফর্মাগুলো আমার আনি দেই, আর এদিকে মিস্ত্রি ভাই সাহেবের ঘর কাজ আরম্ভ করে দেয়। আর এর ফাঁকে আমরা বিকালের দিকে সৌরভ আর মুই একটু গালান্ডি নদীর, আমার বাড়ির পাশের গালান্ডি নদীর ধারত একটু শুট করে যাই আর কি। তো ভিডিও আমরা শুট কর্ম কর্ম ভাব, এমতো অবস্থায় আকাশের পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে যায় যে ওটাখানে শুট করা আমার জন্য একদম মুশকিল হয়ে পড়ে। 5 মিনিটের মধ্যে এমন এখন কালো মেঘ ভাসিয়ে এসে ওটা ভিডিওর ফুটেজ তো দূরে থাক, একে অপরকে দেখাই যেন কেমন মুশকিল হয়ে যাচ্ছে, সন্ধ্যা সন্ধ্যা একটা ভাব। তো এই জন্য আমরা শুট ক্যান্সেল করে দিয়া সাথে যে আমরা কিছু খাওয়ার জন্য নিয়ে গেছি ওগুলো ওটা খাওয়া দাওয়া করে ডাইরেক্ট আমার বাড়ি চলে আসি। আর বাড়ি এসে দেখো মিস্ত্রি সাহেবের ঘরে এলাও কাজ কমপ্লিট হয় নাই, এদি সন্ধ্যা হয়ে গেছে। তো এগুলো দেখি ওমাকে একটু কাজ আগে দিবে যে এখানে মোর সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। যেহেতু মোর শরীর অসুস্থ, যার কারণে মুই শারীরিক প্রেশার বেশি একটা নিবার পাও না। তো কাজ করতে করতে একটা পর্যায়ে ওই পিলারের ফর্মাগুলা একখান খুলি এসে মোর গাত পড়ে, যার জন্য মুই হাতত একটু ব্যথা পাও আর পাটা একটু কাটা যায়। তো এরপর থেকে মুই আর কোনো ভিডিওর ফুটেজ নাও না, যার কারণে ভিডিওটা মোক এটে কেনা শেষ করি না। তো যাই হোক, দেখা হচ্ছে তোমার সাথে কালি। আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমার যত ভালো মানুষ হবার পাই।